যেখানে ইসলামের শাসন ক্ষমতা আছে সেখানেই মুসলমানরা হবে মুনিব, ইহুদি আর খ্রিস্টানরা হবে গোলামের মতো। সুতরাং ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, বিশ্ব ক্ষমতায় আসে, তাহলে ইহুদি আর খ্রিস্টানরা গোলামের জায়গায় যাবে, পৃথিবীর প্রকৃত হকদাররা শাসন ক্ষমতা পাবে। এরা ওই পথটা বন্ধ করে দেওয়ার জন্য আমরা যারা শরিয়া আইন প্রতিষ্ঠার কথা বলি, ইসলামী আইন রাষ্ট্রে বিশ্বে প্রতিষ্ঠার কথা বলি, আমাদেরকে জঙ্গি ট্যাগ লাগাই দিচ্ছে।
ঠিক।
এই ট্যাগটা তৈরি করেছে ইহুদি আর খ্রিস্টানরা, গোলামবাদী জাতি। গোলামবাদী জাতি ইহুদি আর খ্রিস্টানেরা মুনিব জাতির উপরে ট্যাগ তৈরি করেছে। রাষ্ট্র ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করতে বললেই সে হয়ে যায় জঙ্গি। এরকম অপবাদ দেওয়া হয় কি হয় না?
হয়।
এক দুই জায়গায়, বিশ্ব জুড়ে, বিশ্ব জুড়ে যত জায়গায় যত মুসলমান রাষ্ট্র ক্ষমতায় ইসলামের উন্নয়ন চায়, রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, ইসলামের শাসন ক্ষমতা সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চায়, যত মুসলমান এমন রয়েছে সবগুলো মুসলমানকে বেঈমান আর কাফেররা ট্যাগ দিয়েছে, তারা নাকি জঙ্গি। তো আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই, বেঈমানের বাচ্চারা শুনে রাখ, ইসলাম প্রতিষ্ঠার কথা বললে যদি তোরা জঙ্গি বলিস, তোর সেই জঙ্গি শব্দ নিয়ে আমি গর্ববোধ করি। পারবেন তো ইনশাআল্লাহ? নাকি ভয় পাবেন? যাই হ্যাঁ, আমার জঙ্গি বলে দিচ্ছি, এর থেকে বাঁচতে হবে কেন? ইহুদি খ্রিস্টানদের কথা থেকে আমার বাঁচতে হবে কেন? এরা তো রসুলকে জঙ্গি বলেছে, বলে নাই? 2004 সনে প্রফেসর হ্যান্স জার্মান থেকে এসে বাংলাদেশের তৎকালীন শাসন ক্ষমতায় যারা ছিল, আমি দলের নাম বলবো না, এই শয়তানদের আমন্ত্রণে জার্মান এক ভার্সিটি থেকে এক কুলাঙ্গার, এক খ্রিস্টানের বাচ্চা, সে মুসলমানদের 90% মুসলমানদের দেশে আইসা ঢাকায় দাঁড়ায়া পরিষ্কার ভাষায় মাইকের সামনে হল রুমের ভিতরে দাঁড়ায় বলতেছিল, মোহাম্মদ নিজেই একজন জঙ্গি ছিল, টেররিস্ট।
নাউজুবিল্লাহ।
ইংলিশে টেররিস্ট, বাংলায় জঙ্গি শব্দ ব্যবহার করা হয়, আরবিতে ইরহাবি বলে। এই যে টেররিস্ট শব্দটা রাসূলকে বলেছে, বাংলায় অনুবাদ করলে কি দাঁড়াচ্ছে? মুহাম্মদ নিজে একজন জঙ্গি ছিল। তো রসুলকে যদি জঙ্গি বলল, সেই রসুলের উম্মত আমি যদি জঙ্গি থেকে আলাদা হতে চাই, আমি কতটুকু রসুলের উপরে থাকতে পারবো? রসুলের জীবন বিধানের উপরে, রসুলের আদর্শের উপরে যদি আমি থাকতে চাই, রসুলকে জঙ্গি বলেছে, আমাকেও বলার কথা। হ্যাঁ, এটি সত্য। কিন্তু যদি রাসূলকে জঙ্গি বলে আর আমি মনে করি যে না, আমি নিজের নাম থেকে জঙ্গি শব্দটা আলাদা করতে হবে, জঙ্গি একটা খারাপ জিনিস, তো রসুলকে এই খারাপ শব্দ দিয়ে তারা সম্বোধন করে ফেলেছে, ওইটা থেকে আমার কোনো যন্ত্রণা নাই, ওইটাতে আমার কোনো আফসোস নাই, আক্ষেপ নাই। আমাকে যখন জঙ্গি শব্দ নিয়ে পিছনে ধাওয়া করে, আমি ওইটা থেকে বাঁচার জন্য ইসলামের বিধান ছেড়ে দিই।
ঠিক।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন শ্রেণীর মুসলমান রে ভাই? নবীর মতো মুসলমান হতে চাইলে নবীকে যদি জঙ্গি বলে থাকে, আমাকে বলার কথা। আর যদি নবীর আদর্শ থেকে বিচ্যুত মুসলমান আমি হয়ে থাকি, তাহলে নবীকে জঙ্গি বলবে, আমাকে বলবে শান্তিপূর্ণ মুসলমান। এটা শান্তিপূর্ণ নয়, বিভ্রান্ত মুসলমান, এটা লাইনচ্যুত মুসলমান, এটা নবীর আদর্শ থেকে বিচ্যুত মুসলমান। কারণ এরা একটা শব্দ বরাদ্দ করেছে, মোহামেডান।
শুনছেন নাকি কথা? এরা মহামেডান একটা শব্দ পরিভাষা আবিষ্কার করেছে, মহামেডান। আসলে এটা শব্দটা এটা ছিল না, এটা আরবি শব্দ থেকে তারা এই ইংরেজিতে নিয়ে এটা বিগড়ে ফেলছে। ভালো রকম জেনে রাখবেন, ইংলিশ একটা পাকস্থলী মার্কা ভাষা, বুঝেন নাই? পাকস্থলী মার্কা ভাষা মানে কি? পাকস্থলীতে ভালো জিনিস গেলে এটা ভালো থাকে, পায়খানা হয়ে বেড়ে যায়। এই পাকস্থলী মার্কা একটা ভাষা হচ্ছে ইংলিশ। এই পাকস্থলীর ভিতরে আরবির যত শব্দ নিয়ে ঢোকাবেন, এটা স্বকীয় অবস্থা নিয়ে আর বাইরে পারে না, বিগড়ায় বাইরে। শব্দটা ছিল মুহাম্মাদি, মুহাম্মাদিয়ুন। তো মুহাম্মাদিয়ুন এটাকে মাফউল, অর্থাৎ আপনার ব্যাকরণের পরিভাষা ওলামায়ে কেরাম বুঝবেন, মাফউলের জায়গায় বলে মুহাম্মাদিয়ান। ওইটা থেকে ইংলিশ ভাষার পাকস্থলীর ভিতরে নিয়ে ঢুকাইছে। ঢুকানোর পরে এটার উচ্চারণ ছিল মুহাম্মাদিয়ান, এটাকে ইংলিশ পাকস্থলীর থেকে বাইর হওয়ার পরে এটার উচ্চারণ দাঁড়িয়েছে মহামেডান। এই মহামেডান কাকে বলে তারা? সত্যিকার অর্থে যে সমস্ত মুসলমানদেরকে পায় আকীদায়, বিশ্বাসে, আমলে, ওই যে দুইটা ডিউটি আল্লাহ দান করেছিলেন, ঈমান আর আমল, এই দুই ডিউটির সর্বক্ষেত্রে রাসূলের সাথে মিলে। এই সত্যিকার মুসলমানদেরকে তারা কোনো সময় মহামেডান বলে, কোনো সময় বলে এক্সট্রিমিস্ট, বাড়াবাড়িবাদী। তো বাড়াবাড়িবাদী কেন বলে? কারণ এরা মুসলমানদেরকে চার ভাগে ভাগ করেছে সারা পৃথিবীতে। খ্রিস্টান আর ইহুদিরা, গবেষকরা, এদের একটা সংস্থা আছে ফ্রি মেশন। ফ্রি মেশন সংস্থা চালায় ইহুদি ঠাকুরেরা, ইহুদি মোড়লেরা চালায়। কর্মী হচ্ছে সাধারণ খ্রিস্টানরা। খ্রিস্টান আর ইহুদিদের সমন্বয়ে একটা সংস্থা আছে যার নাম ফ্রি মেশন। ফ্রি মেশনের লোকেরা মুসলমানদেরকে চারটা শ্রেণীতে ভাগ করছে। কয়টা ভাই?
চারটা।
চারটা শ্রেণী। এর মধ্যে থেকে ঐতিহ্যবাদী, মডারেটবাদী, এক্সট্রিমিস্ট, উগ্রবাদী, এরকম চারটা শ্রেণী বিন্যাস করছে তারা। প্রথম শ্রেণী বিন্যাসে রেখেছে ঐতিহ্যবাদী, অর্থাৎ যারা আকাবির বুজুর্গ আর তাদের পদাঙ্ক নিয়ে পড়ে থাকে। কোরআনে কি বলা আছে আমার জানা দরকার না, রাসূল কি বলেছেন আমার শেখার দরকার না, আমার পীর সাহেব কইছে এটাই ইসলাম। কোরআনে কি আছে, হাদিসে কি আছে আমার জানার দরকার না, আমার সমাজের নেতা কইছে এমনি করতে হবে, আমি এমনি করবো। এরকম কিছু লোক আছে না নাই?
আছে।
এদেরকে ইহুদি আর খ্রিস্টানরা ঐতিহ্যবাদী কাতারে গণনা করে, অর্থাৎ এদের দ্বারা ইসলামের কিছু হবে না। ইসলামের কিছু হতে চাইলে কোরআন আর হাদিসের বিকল্প নাই, কারণ চূড়ান্ত গাইডলাইনটা কোরআন আর হাদিস। এই কোরআন হাদিস যে যুগে যারা ছাড়ছে তারাই লাঞ্ছিত অপদস্থ হওয়া ছাড়া বিকল্প কোনো পথ পায় নাই। এই জন্য খ্রিস্টানরা গবেষণা করে দেখছে, ইহুদিরা গবেষণা করে দেখছে, যারা ইসলাম ছেড়ে দিয়ে ভিন্ন কিছু গ্রহণ করে তারা জমিনে নেতৃত্ব করতে পারে না, লাঞ্ছিত হয়। সেই কোরআন আর হাদিসকে যারা ধারণ করে তাদেরকে তারা এক্সট্রিমিস্ট নাম দিয়েছে, বাড়াবাড়িবাদী। কেন? কারণ কোরআনের পরিষ্কার আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, আপনি কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ চালায়া যান, ওয়াল মুনাফিকিন, আর মুনাফিকদের বিরুদ্ধেও আপনি সশস্ত্র জিহাদ চালায়া যান, ওয়াগলুজ আলাইহিম, তাদের উপর আপনি কঠোর হন।
কথা কার?
আল্লাহ।
আল্লাহর কথা। আসছে কোথায়?
কোরআনে।
কোরআনে। তাহলে কোরআনের এই কথা যদি কেউ বিশ্বাস করে আর আমল করতে যায়, সে খ্রিস্টান আর ইহুদিদের ব্যাপারে নমনীয় হতে পারবে না কঠোর হবে?
না, কঠোর।
আরে আল্লাহ বলছেন কঠোর হতে। আমাদেরকে অনেক সময় বলে না কট্টরবাদী, উগ্রবাদী, ওরে এটা নিয়ে আমি গর্ববোধ করি, বল তুই, ঠিক কিনা ভাই? তুই বল আমাকে উগ্রবাদী, আমি উগ্রবাদী, তোর ভাষা থেকে আমি উগ্রবাদী সাব্যস্ত হতে চাই, কারণ আমার মালিক বলছেন তোর সাথে উগ্র হতে। আমি তোর সাথে কট্টরবাদী হতে চাই, আমার আল্লাহ বলেছেন তোর সাথে কঠোর হতে। কিন্তু আফসোস, কোরআনের জ্ঞান মুসলমানদের মাথা থেকে শূন্য হয়ে যাওয়ার কারণে, হাদিসের শিক্ষা মুসলমানদের জীবন থেকে বিদায় নেওয়ার কারণে আজকে তারা আমাদেরকে উগ্রবাদী আর কট্টরবাদী ট্যাগ লাগাচ্ছে। আর মুসলমান সাধারণ জনতা তো দূরের কথা, কিছু সংখ্যক নামধারী আলেম পর্যন্ত এই তকমাগুলো থেকে নিজেকে মুক্ত করার জন্য খ্রিস্টান আর ইহুদিদের সাথে সখ্যতা পাতাচ্ছে। এটা কর্মসূচি ছিল না। খ্রিস্টান আর ইহুদি আর বেঈমান আর মুশরিক নাপাকদের সাথে, বেঈমানদের সাথে কঠোরতাই আমার আল্লাহর সবক ছিল। ওই সবক পালন করার কারণে আমাকে যদি উগ্রবাদী বলে, কট্টরবাদী বলে, সেটা নিয়ে আমি গর্ববোধ করার কথা ছিল যে আমি মালিকের কথার উপরে আছি। কিন্তু ওই ট্যাগের ডরে আল্লাহর কথা থেকে সইরা গিয়া বেঈমান কাফেরদের সাথে উদারপন্থী হয়। কারণ আমি শান্তিপূর্ণ মুসলমান, আমি কট্টরবাদী না। তুই যে শান্তিপূর্ণ হয়েছিস মুসলমান নাম দিয়া, কার আদর্শ বহন করেছিস তুই? কোরআনের আদর্শ যদি বহন করে থাকে কোনো মুসলমান, তাকে কট্টরপন্থী হতে হবে বেঈমানদের বেলায়। এটা নির্দেশ করেছেন আল্লাহ, ওয়াগলুজ আলাইহিম, কঠোর হও তাদের উপরে, নমনীয় হওয়ার সুযোগ নেই। তাইলে এই শব্দ দিয়ে গর্ব করার কথা ছিল, সেখানে আমরা পালায় বেড়াচ্ছি। অনুরূপভাবে এটা উদাহরণ দেওয়ার জন্য বললাম, আগের কথায় যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঈমানদের সাথে, ইহুদি আর খ্রিস্টান আর মুশরিকদের সাথে জিহাদ করছেন না করেন নাই?
করছে।
খুব আদবের সাথে করছেন, কঠোরভাবে, কঠোরভাবে জিহাদ করছেন রাসূল।
কঠোরভাবে।
তো এখানে রাসূলও কট্টরপন্থী, কিন্তু রাসূল কট্টরপন্থী, ইহুদি আর খ্রিস্টানদের বেলায় নমনীয় পন্থী না। উদারপন্থার নামে, শান্তিপন্থার নামে রাসূল ইহুদি আর খ্রিস্টানদের সাথে কঠোরতা ছেড়ে দেননি, কখনোই ছেড়ে দেননি। একটার পর একটা যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন। তো সেখানে রাসূলের জীবন থেকেও পাই তিনি কঠোরপন্থী ছিলেন বেঈমানদের বেলায়। আরেকটা পাই, তিনি যোদ্ধা ছিলেন। আনা নাবিয়ুল মারহামা, আমি যুদ্ধের নবী। অন্য বর্ণনায় আনা নবী সাইফ, আমি তলোয়ারের নবী। কে বলেছেন?
আল্লাহ।
রাসূল বলতেছেন। আরেক হাদিস পরিষ্কার, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহর কাছ থেকে আদিষ্ট হয়েছি, আমার রব আমাকে আদেশ করেছেন, ততক্ষণ পর্যন্ত জমিনের বেঈমান কাফেরদেরকে আমি কাটতে থাকবো যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দেবে। তাইলে রাসূল কি নবী ছিলেন ভাই? শান্তিবাদী নবী। বেঈমান কাফেরদের সাথে আতাত করে শান্তিবাদ, ওই শান্তিবাদের নবী ছিলেন রাসূল।
না। না।
আজকে আমাদেরকে বেঈমান কাফেররা শেখাচ্ছে মুসলমান তো শান্তির ধর্ম পালন করে, তারা উগ্র হয় না।
আরে কিসের উগ্রতা? বেঈমানদেরকে কাটা তো আমার দ্বীনের ধর্ম, আমার ধর্মের বিধান, এটা আমার দ্বীনের একটা বিধান। এটা কঠোরতা কি আবার? এটা আমার আল্লাহ আমাকে বলেছেন, রসুল শিখাইছেন। এটার মধ্যে কঠোর পন্থা থাকলে ওইটাই আমার ইসলাম, ঠিক কিনা ভাই? কিন্তু তারা এসে আমাদেরকে পিঠে হাত বুলায় বলছে, না, আপনি শান্তিপূর্ণ মুসলমান, আপনি কেন মারামারিতে যাবেন? শান্তিপূর্ণতার ব্যাখ্যা কি? ব্যাখ্যা ইহুদি আর খ্রিস্টান শিখাবে না রসুল শিখাবে?
রাসূল।
তো রসুল শিখাইলে আমরা দেখতে পাই তিনি বেঈমান কাফেরদের সাথে শান্তিবাদী ছিলেন না, বেঈমান কাফেরদের ব্যাপারে কঠোরবাদী ছিলেন। দলিল একটা দুইটা না তো আরো আছে। আল্লাহ নিজে রসুলকে কিভাবে চিত্রায়িত করছেন কোরআনে খেয়াল করেন। আল্লাহ বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা আমানু মাআহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যারা তার সাথে ঈমান এনেছে, আর ব্যাপক অর্থে কিয়ামত পর্যন্ত যারা রাসূলের উপরে ঈমান আনবে, তাদের বৈশিষ্ট্য কি? আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের উপরে তারা শান্তিবাদী না কঠোর?
না, কঠোর।
কাফেরদের উপরে প্রচন্ড কঠোর। রুহামাউ বাইনাহুম, মুমিনদের মধ্যে পরস্পর সবাই। হ্যাঁ, ইসলাম শান্তির ধর্ম, বেঈমানদের সাথে শান্তিবাদ না, শান্তিবাদ মুমিনের সাথে। রুহামা বাইনাহুম, মুমিনে মুমিনে শান্তি প্রতিষ্ঠা করব, মুমিনে মুমিনে অশান্তি বাদ দিব, মুমিনে মুমিনে দাওয়া পাল্টা দেওয়া, মুমিনে মুমিনে আঘাত প্রতিঘাত বাদ দেব, মুমিনের মধ্যে শান্তি শান্তি যেন বিরাজ করে সেই ব্যবস্থা করার দায়িত্ব আমাদের রয়েছে। কিন্তু বেঈমানদের সাথে শান্তিবাদ না, বেঈমানদের সাথে কট্টরবাদী আমরা। রসুল বেঈমানদের সাথে কট্টরবাদী ছিলেন, রসুলের সঙ্গে সাথে সাহাবায়ে কেরাম বেঈমানদের সাথে কট্টরবাদী ছিলেন। হওয়ার জন্য আল্লাহ শিক্ষা দিয়েছেন আমাদেরকেও, আমরা যদি সত্যিকারের মুহাম্মাদি হতে চাই, বেঈমানদের সাথে কট্টরবাদী না হয়ে শান্তিবাদী হওয়ার কোনো সিস্টেম নাই।
ঠিক।
কিন্তু আফসোস, বেঈমানের বাচ্চারা এসে আমাদেরকে শান্তিবাদ শিখাচ্ছে যে তুমি মুসলমান, তুমি তো শান্তির ধর্ম পালনকারী, শান্তিবাদী, তুমি কেন অস্ত্র হাতে নিবা, তুমি কেন বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করবা, তুমি কেন অমুক তমুকের বিরুদ্ধে যুদ্ধে দাঁড়াবা, তুমি তো শান্তিকামী, তুমি ঘরে বসে থাকবা, ব্যবসা বাণিজ্য করবা, আরামায়েশের দিন কাটাইবা। শান্তির ব্যাখ্যা হে শিক্ষা দিতে হবে আমাকে? আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআনে। শান্তির ব্যাখ্যা আমার মুমিনের সাথে, বেঈমানের সাথে কোনো শান্তি নেই, এরা কাটাকাটি করাটাই আমার শান্তি। রাসূল শিক্ষা দিবেন আমাকে যে আমি কিভাবে শান্তিবাদী হব, কোন জায়গায় শান্তিবাদী হব। আমি মুমিনদের মধ্যে শান্তিবাদী হব, বেঈমানদের সাথে কোনো শান্তিবাদ নাই, বেঈমানদের সাথে কাটাকাটি করাটাই শান্তিবাদ। ওই জিনিসটা না বোঝার কারণে বেঈমানদেরকে কাটলে আমরা শান্তি পাবো, এই জিনিসটা না বোঝার কারণে মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটার পর একটা জিহাদ করেছেন, বেঈমানদের সাথে শান্তিবাদ প্রতিষ্ঠা করছেন, আর কাটছেন, খালি কাটছেন, একের পর এক যুদ্ধ জিহাদ করছেন, যুদ্ধ করছেন আর কাটছেন। এই বেঈমানদেরকে মুসলমানদের পক্ষ থেকে কাটাকাটি ঠিক মতো করার কারণে একটার পর একটা বেঈমানের দেশ মুসলমানদের পদানত হয়েছে, একটার পর একটা বেঈমানের দেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠছে, একটার পর একটা বেঈমানের দেশে ইসলামের শান্তি প্রতিষ্ঠা হয়েছে কাটাকাটি ঠিক থাকার কারণে। সেই কাটাকাটি আজকে এসে খ্রিস্টানরা, ইহুদিরা বন্ধ করে দিয়েছে। আমাদেরকে পিঠে হাত তুলে কয়, তোমরা উগ্রবাদী মুসলমান না, তোমরা তো শান্তিবাদী মুসলমান, কাটাকাটি কেন করবো, গোলাগুলি কেন করবো, তাই না?
তাদের শিক্ষা দেওয়া অপশিক্ষা মাথায় বহন করে আল্লাহর দেওয়া সবক থেকে পিছপা হয়েছে মুসলমান। বেঈমান আর কাফেরদের অপশিক্ষা মাথায় বহন করে রাসূলের সিরাত থেকে, রাসূলের জীবনী থেকে, রাসূলের জীবনের আদর্শ থেকে, রাসূলের আনা দ্বীন ইসলাম থেকে বিচ্যুত হয়েছে মুসলমান। যেই কারণে কাটাকাটি বাদ দিয়ে শান্তি চায়, যুদ্ধ নয় শান্তি চাই, আর পায় শুধু লাঞ্ছনা। পৃথিবীর কোন জাতিগোষ্ঠী এমন ইতিহাস দেখাইতে পারবে যুদ্ধ ছাড়া শান্তি প্রতিষ্ঠা করতে পারছে?